আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে এলাম Fair Touch থেকে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো আমরা বাচ্চাদের কালেকশন। আর গতকালকে রাতে কিন্তু আমরা আপনাদেরকে পনেরোশো টাকার একটা বছরের সেরা অফার দিয়েছিলাম। ওই অফারটা কেমন লাগলো সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। অলরেডি কিন্তু অনেকেই প্রোডাক্ট অর্ডার করতেছে। আপাতত এখনও কিন্তু স্টক আমাদের অ্যাভেলেবেল আছে।
এই যে অর্ডারের স্টক, অর্ডারের এইগুলো দেখায়,
অনেক অনেক অর্ডার, অনেক অর্ডার। এক একজন কিন্তু তিনটা চারটা করে নিচ্ছে গতকালকের প্রোডাক্ট। এই যে একজন নিয়েছে, একজন নিয়েছে এখানে তিনটা ড্রেস না, তিনটা, এই যে অনেক ড্রেস, অনেক। তো অনেকেই অর্ডার করতেছে, এক একজন দুই তিনটা করে নিচ্ছে। এখনও পনেরোশো টাকার প্রোডাক্ট আমাদের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ স্টকে আছে। যারা যারা এখনও অর্ডার করেনি দ্রুত অর্ডার করে ফেলেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। ওকে ওকে তো আজকে কিন্তু আমরা দেখাবো আপনাদের জন্য বাচ্চাদের কালেকশন। যেহেতু ঈদ সামনে চলে এসেছে, আর বাচ্চাদের কালেকশন ছাড়া কিভাবে ঈদ হবে, তো এই কারণে কিন্তু আমরা বাচ্চাদের জন্য কিছু ইউনিক কালেকশন নিয়েছি, নিয়ে এসেছি। যেমন বাচ্চাদের সালোয়ার কামিজ। এই প্রোডাক্টটা ইউনিক কেন বললাম, বাচ্চাদের কিন্তু ভালো কোয়ালিটির এরকম কামিজ পাওয়া যায় না, খুবই কম এই টাইপের কামিজ। তো আজকে কিন্তু আপনাদেরকে আমরা বাচ্চাদের এই কামিজগুলো দেখাবো। দেন বাচ্চাদের কিন্তু এখানে ঘাড়ারা আছে, সারারা আছে, আর কিছু কটনের কিছু ড্রেস আছে বাচ্চাদের, কমফোর্টেবল একদম কটনের কিছু ড্রেসও কিন্তু আছে।
গারারা আছে, সারারা আছে, কটন প্যাটার্নের ভিতরে,
ওকে, তো আমরা ফার্স্টে চিন্তা করলাম কামিজগুলো দিয়ে স্টার্ট করি, যেহেতু এগুলো একদম ইউনিক। তো এগুলোর ফেব্রিক হচ্ছে ক্রেপ সিল্ক টাইপেরই ফেব্রিক, আর ভিতরে কিন্তু কমফোর্টেবল একটা ইনার করা, যেহেতু বাচ্চারা পরবে কমফোর্টেরও একটা ব্যাপার আছে এই গরমের ভিতরে।
ক্রেপ সিল্কের উপরে,
তো ভিতরে কিন্তু একদম কমফোর্টেবল ইনার করা। হাতাটা দেখেন কত সুন্দর।
হাতায়ও কাজ আছে।
আচ্ছা, এগুলোর সাইজের ব্যাপারে যদি আগে একটু বলে দিতেন আমাদেরকে।
এগুলো সাইজ হচ্ছে আপনার ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত এই ড্রেসগুলো পাবেন।
ছয় থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের এগুলো আমরা সাইজ পেয়ে যাব। ওকে, তারপরে দেখেন গলাটা এখানে হচ্ছে সুন্দর করে কাজ করা। এগুলো হচ্ছে বেসিক্যালি গোল্ডেন কালার জারি সুতার কাজ করা, ভিতরে ভিতরে সিকোয়েন্সও দেখা যাচ্ছে হালকা, একদম ভিতরে, এটা একদম ঢাকাই ধরতে গেলে সুতা দিয়ে, কোনো সিকোয়েন্সের জারি সুতার কাজ, ঠিক আছে। এটা হলো কামিজের সেটটা। প্যান্টটা একটু দেখি।
ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, এটা ব্যাক সাইড, ব্যাক সাইড আবার এই পর্যন্ত জিপার করে না তো।
হ্যাঁ।
ওকে ভাই, এখন আছে ততক্ষণ পাবেন।
আর এটা
ওকে, স্যালোয়ারটা না, স্যালোয়ারটার ফিনিশিং অনেক ভালো।
এটা হচ্ছে স্যালাডটা, এটা হচ্ছে রাউন্ড এলাস্টিক।
এই দেখেন ফুল এলাস্টিক, আপনাদেরকে ফিনিশিংগুলো দেখাই, আসলে সামনাসামনি দেখলে ভালোভাবে বুঝবেন এগুলোর ফিনিশিং যে কতটা প্রিমিয়াম, বাচ্চাদের হিসেবে অনেক ভালো ফিনিশিং। তারপরে দেখেন নিচে সুন্দর প্যানেল করা আছে ড্রেসের সাথে ম্যাচ করে।
এটার সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা,
ওয়াও, দোপাট্টাটা আসলেই অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
অনেক বড় আর কাজ করা,
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অল ওভার কাজ করা, অনেক সুন্দর। বড়দের ড্রেসও তো এত সুন্দর না আসে না।
এত অন্য আসে না।
আর এটার ফেব্রিক খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার সাইজ তো আমরা বলেই দিলাম আপনাদেরকে, ছয় থেকে বারো বছরের জন্য পেয়ে যাবেন।
ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত পাওয়া যাবে।
কালারও তো আছে এটার না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার। প্রাইস কত টাকা রাখবেন?
এটা পুরো আগে মূল্য ছিল চার হাজার পাঁচশো, এখন দিচ্ছে আপনি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ছয় থেকে বারো বছর পর্যন্ত যে কোনো সাইজই আপনারা কিনতে পারবেন। এটার কালার আছে, এই ডিজাইনের কালার পাবেন আপনারা।
এটা হচ্ছে একটা জাম কালার,
এই যে ওয়াও, জাম কালারটা কিন্তু অনেক নাইস।
দেখেন এটা হচ্ছে জাম কালার। ওকে,
এটা হচ্ছে সালোয়ারটা,
এইটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেমই, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, পরবর্তী কালেকশনে এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এইটা কিন্তু আগেরটার থেকে একদমই ডিফারেন্ট।
আরো গর্জিয়াস কাজ।
ডিফারেন্ট কিন্তু অনেক কারণে। এক নাম্বার হচ্ছে এটা কাজই চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, আগেরটার থেকে বেশি গর্জিয়াস তুলনামূলক। আর এইটাতে কিন্তু কাজেরও একটা মেজর চেঞ্জ আছে। আগেরটা ছিল গোল্ডেন জারি সুতার, বাট এইটা হচ্ছে রেগুলার যে সুতাটা হয় নর্মাল সফট ওই সুতাটা। এটা কিন্তু জারি সুতা না, এটা হচ্ছে নর্মাল সুতা দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস করে কাজ করা।
এটা হাতায়ও কাজ আছে,
হাতাটার কাজ হবে এরকম,
সালোয়ারের কাজ আছে,
সালোয়ারেও আপনারা কাজ পাবেন এই যে। আর এই ডিজাইনটার কালার হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গ্রিন কালার।
দুইটা কালার। এটা হচ্ছে Bottle green.
আগের যে দুইটা কালার ছিল ডিজাইনে, এখন যে দুইটা কালার এটা কিন্তু টোটালি ডিফারেন্ট, আলাদা কালার একদম।
এটার প্রাইসও থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটারও দুইটা কালার,
আচ্ছা, এটারও দুইটা কালার, এটার প্রাইসও থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে এই একটা কালার,
ওয়াও, এটার মেরুন কালারও পাবেন আপনারা। এটা হচ্ছে maroon colour, same design, colour হচ্ছে এটার মেরুন, গলা থাকবে রাউন্ড শেপের।
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা সালোয়ারটা,
এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটা পঁয়ত্রিশশো টাকা না, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, মাত্র পঁয়ত্রিশশো।
ওকে, সো এখন চলে যাবো আমরা ডিফারেন্ট ডিজাইনে।
তো এখন দেখাচ্ছি একটু গারারা।
আর বাচ্চাদের অন্য কোনো কালেকশন দেখতে চাইলে সেটাও আমাদেরকে জানাবেন। ঘাড়ারা ঘাড়ারার শেপটা খুবই সুন্দর, নিচে কিন্তু বাচ্চাদের অনুযায়ী অনেক ঘের।
এটা হচ্ছে গারারা
এইটা হচ্ছে ওয়াও, এইটার কিন্তু ঘাড়াটা আবার দেখেন কাটিংটা হচ্ছে নায়রা স্টাইলের, বাট নায়রা তো লং হয়, এটা কিন্তু ঘাড়ার মতোই শর্ট, জাস্ট সাইডের কাটিংটা অনেকটা নায়রা স্টাইলের।
ফ্রন্ট পার্ট, নায়রা স্টাইল শর্ট, হাতাটা কুচি দেওয়া আছে।
হাতাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আর এটার সাথে একটা দুপাট্টা আছে প্লেন।
তো এটার প্রাইস,
এটার প্রাইস আগের মূল্য ছিল চার হাজার পাঁচশো, কিন্তু এখন বর্তমানে হচ্ছে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এটার প্রাইসও এখন ডিসকাউন্টে তিন হাজার টাকা থাকবে। এটার সাইজ
এটা ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত,
ওকে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। এটা হচ্ছে রেড, রেডের উপরে
আচ্ছা, এই ঘাড়া এটা কিন্তু অনেকটা নায়রা স্টাইলেরই।
নায়রা স্টাইলের,
এই দেখেন নিচের পার্টটা হবে একদম সিম্পল, কালারটা হচ্ছে একদম লাল। এই টাইপের কালারও কিন্তু বাচ্চাদেরকে পরালে খুবই ভালো লাগবে দেখতে। একদমই রেড কালার, রেডের উপরে গোল্ডেন কালার কাজ করা। এটার কি হাতা আছে ভাইয়া?
সাথে দোপাট্টা আছে, হাতার কাপড় ভেতরে দেওয়া আছে।
আচ্ছা, হাতার কাপড় এই যে হাতাও দেওয়া আছে, লাগিয়ে নিতে পারবেন।
এই যে হাতার কাপড় ভেতরে দেওয়া আছে।
পিছন পিছনের কাজটা কেমন হবে?
এটা দোপাট্টা আছে, পেছনে ব্যাক সাইডে নিচ থেকে কাজ আছে।
আচ্ছা, পিছনেও কাজ আছে, আর উপরে কিন্তু জিপারও করা, পরাতে ইজি হবে।
এটার দোপাট্টাটা হচ্ছে যেটা,
দোপাট্টা হবে সিম্পল নেটের উপরে অল ওভার হালকা করে কাজ করা।
এটারও পূর্বের প্রাইস ছিল চার হাজার পাঁচশো, কিন্তু বর্তমান মূল্য হচ্ছে মাত্র তিন হাজার,
আচ্ছা, এটার বর্তমান মূল্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, চলে যাব পরবর্তী কালেকশনে।
এটা হচ্ছে আরেকটা গারারা প্রিন্টের সিল্কের উপরে,
ওয়াও, এটা ফ্লোরাল প্রিন্টের। এই টাইপের ঘাড়ারা কিন্তু এখন বর্তমানে অনেক ট্রেন্ডি, বড়দের এরকম অনেক ঘাড়ারা ইদানিং কিন্তু নতুন নতুন ডিজাইন এরকমই আসতেছে। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, ফেব্রিক হচ্ছে ক্রেপ সিল্কের উপরে ফেব্রিকটা। আর এইটা হচ্ছে দেখেন টপটা,
এটা সিকুয়েন্স
সব থেকে বারো বছরের জন্য পাবেন। ওকে, গলার ডিজাইনটা কিন্তু সুন্দর, গলায় হাতের কাজ করা, রিয়েল স্টোন, তারপরে হচ্ছে এখানে মিরর আছে, সুতা আছে, হালকা সিকোয়েন্সও আছে, স্টোনও আছে।
মিরর আছে, সিকোয়েন্স আছে, এই যে এখানে পুরোটা সিকোয়েন্সের।
এই যে নিচের পার্টটা পুরোটা সিকোয়েন্স।
আর এটা দোপাট্টাটা হচ্ছে শেডের উপরে।
দোপাট্টা ওয়াও, দোপাট্টাটা সুন্দর। দোপাট্টা একদম ওই যে ড্রেসের সাথে ম্যাচ করে টু শেডেড একটা নেটের দোপাট্টা।
এটার প্রাইসও পড়বে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ছয় বছর থেকে বারো বছর।
সাইজ প্রাইস থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ,
ভিডিওর বা লাইভের লাস্টে কিন্তু আপনাদেরকে আমরা কটনের ড্রেসও দেখাবো বাচ্চাদের,
এখন কিছু সারারা দেখাচ্ছি নেটের উপরে।
বাচ্চাদের কিছু সারারা দেখাবো এখন আপনাদেরকে আমরা।
এটা সাইজগুলো থাকবে আপনার তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত।
ঠিক আছে।
সারারা সাইজগুলো হচ্ছে তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত সাইজ,
আচ্ছা, এগুলোর কাজগুলো হচ্ছে সারারার সাইজটা কি বললেন?
তিন বছর থেকে ছয় বছর।
তিন বছর থেকে ছয় বছর। আচ্ছা, বয়সটা তো আপনারা জানলেন। এখন কাজগুলো যদি দেখেন, এটা হচ্ছে নেটের উপরে, আর নেটের উপরে কট গ্লিটার সুতার কাজ করা। এরকম বড়দের সারারাও আপনারা এর আগে পরে কিনেছেন, তো এগুলো ছোটদেরও কিন্তু এসেছে।
এটা হচ্ছে হাতাটা মসলিনের, এই যে নিচের পাট হচ্ছে,
এটা হচ্ছে হাতাটা, নেটের উপরে কট গ্লিটার সুতার কাজ করা। আর এগুলো হচ্ছে সারারা, নিচে থাকবে এরকম লেহেঙ্গার মতো স্কার্ট, উপরে থাকবে এরকম লং সারারা, সাথে কিন্তু সিম্পল একটা দোপাট্টাও পাবেন।
সাথে দোপাট্টা আছে, সিম্পল দোপাট্টা,
কালারটা হচ্ছে এটার অনেকটা মিষ্টি টাইপের কালার।
মিষ্টি টাইপের কালার। তো এটা আগে পূর্বের মূল্য ছিল পঁয়ত্রিশশো, এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা এটা বর্তমানে। ওয়াও, দুই হাজার টাকা এত সুন্দর একটা বাচ্চাদের পার্টি ড্রেস, এটা জাস্ট যাদের প্রয়োজন নিয়ে নেবেন। ইদানিং কিন্তু অনেক বিয়ে ফাংশনও আছে সামনে, তো সবাই কিন্তু বিয়ে বা যে কোনো পার্টিতে পরার জন্য বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো কিনতে পারেন। তাছাড়া ঈদের জন্য তো এগুলো দেখাচ্ছি আমরা। এইটার কালারটা খুবই ইউনিক, সিলভার অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না, কালারটা একদমই ইউনিক একটা কালার। এই যে দেখেন, এটাও কট গ্লিটার সুতার কাজ করা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ওকে,
এটা আরেকটা কালার হচ্ছে এটা ল্যাভেন্ডার টাইপের কালার,
এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও একটা সারারা,
এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা এটার প্রাইস।
এটা হচ্ছে দোপাট্টা।
ওকে,
এখন হচ্ছে কটনের উপরে কিছু ঘরারা,
আচ্ছা এখন কিছু কটনের উপরে দেখাবো আমরা। ওকে, তো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, এটা হচ্ছে fully hundred percent pure কটনের উপরে।
ফুললি কটনের উপরে, hundred percent
যারা চায় এই গরমের ভিতরে বাচ্চাদের জন্য ভালো কিছু নিতে, আবার কমফোর্টেবল, সেগুলো কিন্তু comfort with fashion both at the same time. আর এটাও কিন্তু দেখেন ফেব্রিকগুলো হাতে ধরলেই জাস্ট বুঝবেন, এত সুন্দর comfortable cotton fabric, hundred percent cotton বলতে যেটা বোঝায়।
কটনের উপর
আর কটনের উপরে কিন্তু এটাতে অনেকটা প্রিন্ট করা, প্রিন্টগুলো কিন্তু এই যে অনেকটা বলে না জয়পুরি স্টাইলের ওইরকমভাবে প্রিন্ট করা।
প্রিন্ট করা।
আর এই যে দেখেন কটন দিয়ে যে কটন দিয়েও যে এত সুন্দর গর্জিয়াস ডিজাইন বানানো যায়, এটা জাস্ট এইসব ড্রেস না দেখলে আমিও বুঝতাম না, আপনারা বুঝবেন কিনা I don't know.
উপরের পার্টটা হচ্ছে
আর এই দেখেন, এটা হচ্ছে এটা ঘাড়ারা বানানো হয়েছে, এটা হচ্ছে ঘাড়ারার টপটা। টপে কিন্তু অল ওভার সামনে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, মিরর, তারপরে লেস, অনেক সুন্দর করে ডিজাইনগুলো করা, হাতাও লাগানো আছে, সুন্দর হাতা লাগানো আছে।
তারপর এখানে দুটা টার্সেল দেওয়া আছে। এগুলোর প্রাইস আগের ছিল তিন হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
ভাইয়া কত টাকা থাকবে ভাইয়া? ওয়াও। সো কটনগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। সাইজ
সাইজ এটা ছয় বছর থেকে পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত
পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে কটনগুলো।
দুই হাজার টাকা।
স্যারলে দেখাবো ইনশাল্লাহ। এটা কিন্তু সুন্দর, এটা যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন সবাই।
এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার,
দুই হাজার টাকা থাকবে। সবাই কমেন্ট। ওয়াও, এটা yellow colour, light yellow colour, এটা টপটা অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টটা অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে সূর্যমুখী ফুলগুলো, সানফ্লাওয়ার। এই যে দেখেন সুন্দর কালারটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা দোপাট্টা আছে।
ওকে, এটা দোপাট্টা মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, ব্ল্যাক আর গ্রে, ব্ল্যাক আর অ্যাশ, এটা অনেকটা বাটিক টাইপের প্রিন্ট, রাইট?
এটা হচ্ছে ওটা আপনার বাটিক টাইপের উপরে,
বড় বড় সাইজ আছে, পাঁচ থেকে বারো বছর পর্যন্ত এগুলোর সাইজ আপনারা পাবেন।
বারো
আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা আছে, এটা আবার সারারা নাকি?
এটা হচ্ছে স্কার্ট টাইপ,
আচ্ছা, এটা কিন্তু আবার স্কার্ট, যেটাকে সারারা বলতে পারেন আপনারা চাইলে।
এই যে উপরের পার্টটা একটু শর্ট আপ।
এই দেখেন, ওকে, সো এটা থাকবে সারারার ভিতরে, প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। এগুলো কিন্তু একদম ডিজাইনার ক্রপ টপ বাচ্চাদের।
সিল্কের উপরে, ক্রেপ সিল্কের
এটা ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে অল ওভার গর্জিয়াস করে গোল্ডেন জারি সুতা, কন্ট্রাস্ট সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সও দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন টপটা, ঠিক আছে,
টপ, আর এটার সাথে একটা দোপাট্টা আছে।
এটার সাথে একটা দোপাট্টা আছে। প্রাইস,
এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো
এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। একটু কমায় দেন প্রাইস, ডিসকাউন্ট দিয়ে দেন একটু,
কমে ডিসকাউন্ট দিয়েই দেওয়া হয়েছে,
আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, নয় নাম্বার ডিসকাউন্ট দিয়ে দেন আর একটু।
চার হাজার পাঁচশো রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। ওকে, এগুলোর সাইজও তো অ্যাভেলেবেল,
এগুলো পাঁচ বছর থেকে বারো তেরো বছর।
পাঁচ বছর থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য এই ক্রপ টপগুলো হবে। ওয়াও, এটা তো একদম ব্রাইডাল ক্রপ টপের মতো। হ্যাঁ, অল ওভার দেখেন, এরকম একটা ব্রাইডাল গাউন আমাদের অলরেডি আছে বড়দের এই এই কাজের। এই দেখেন, এই যে জারি সুতা দিয়ে কাজ করা, তারপরে রিয়েল স্টোন গোল্ডেন কালার লাগানো আছে। এটা হচ্ছে নিচের পার্টটা। তারপরে এটা টপটা যদি দেখাই, এই দেখেন টপটা কিন্তু সম্পূর্ণ হাতা লাগানো, দেখেন এই যে হাতা লাগানো আছে সুন্দর করে।
এটা আবার হাতা লাগানো আছে,
ব্যাক সাইডেও কাজ না এটার, এটার সামনে পিছনে উপরে নিচে, মানে টপ টু বটম কাজ বলতে যা বোঝে, একদম অল ওভার সেম লেভেলের গর্জিয়াস করে কাজ করা।
ব্যাক সাইডও সব। এটা হচ্ছে দোপাট্টা।
তো এটা হচ্ছে দোপাট্টা। আর এই ডিজাইনের প্রাইস,
এই ডিজাইনের প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো এরকম অনেক ডিজাইন আছে এখানে, যে কালার ডিজাইন অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে।
এই যে এরকম অনেক ডিজাইন আছে দেখেন, দেখছেন কত ক্রপ টপ আছে।
সব দেওয়া যাবে আপনার পাঁচ বছর থেকে বারো বছর চলে আসবে।
দোকানে চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে আমাদের শোরুম আছে, বসুন্ধরা শোরুম আছে। ইনবক্সে মেসেজ করলে প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন। শোরুমে এসে এই প্রোডাক্টগুলো দেখে দিন পারচেস করতে পারবেন। তাছাড়া আমি ডিসপ্লেগুলো দেখিয়ে দিই, এগুলো সব বাচ্চাদের কালেকশন, সব বাচ্চাদের এগুলো। তো এখান থেকেও যদি কারো কোনোটা পছন্দ হয়ে যায় স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।